রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য না হওয়ার কারণে সেটা করা সম্ভব হয়নি প্রসেসের মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে একটা প্র্যাকটিস মধ্যে চলে এখন প্রতিটা জায়গায় ধরে ধরে সেই পলিসি থেকে সরকার বের হয়ে আসতেছে এবং কাজ করতেছে অলরেডি স্থানীয় সরকার থেকে আমরা আঞ্চলিক বৈষম্য নিরসনের জন্য ইতিমধ্যে প্রয়োজনীয় প্রায় উনত্রিশটা প্রজেক্ট আমরা ডিবি করেছি তো এটা তো একদিনে বা ওভারনাইট সমাধান হয়ে সম্ভব না অবশ্যই সদিচ্ছা থাকলে আস্তে আস্তে যত সময় যাবে আস্তে আস্তে এইগুলো সমাধান হয়ে আসবে আর নির্বাচনের বিষয়ে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্যই সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করছে আপনারা দেখছেন বিভিন্নভাবে সরকার বক্তব্য প্রেসিং এর বক্তব্য আপনারা দেখেছেন এখন জুলাই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলো এবং ঐক্যমত্য কমিশনের যে বৈঠক সেখানে একটা ঐক্যমত্যে আসা গেলে আমরা নির্বাচনের দিকে আরো দৃঢ়ভাবে আগে

কিন্তু আহ সেই জায়গাগুলোতে যে ভ্যাকেন্সি তৈরি হয়েছে সেখানে আমাদের সরকারি অফিসাররা দেখা যায় এক একজন তাদের স্বাভাবিক যদি আমরা সেটা ভেঙে দিই তাহলে সেটা পরিচালনা করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ অফিসার নেই এবং এটা একটা বড় জাতীয় সংকট তৈরি হবে তো সেই জায়গা থেকে আসলে ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়া হয়নি তবে যারা কট্টর আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন তারা আপনারা যথারীতি পালিয়ে গেছেন এবং সেখানে সেই জায়গাগুলোতে প্যানেল চেয়ারম্যান মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে আমরা স্থানীয় সরকারের এই যে ডেডলক সেটা ইয়ে করার জন্য চাইছিলাম যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা আগে করা কিন্তু রাজনৈতিক দলগুলোর ঐকমত্য না হওয়ার কারণে সেটা করা সম্ভব হয়নি তবে আমরা এখন এটা মনে করি যে একদম মানুষের দৈনন্দিন যেসব সেবা বা এখন ব্যাহত হচ্ছে একদম আহ নিবন্ধন মৃত্যু সনদ আহ এনআইডি কার্ড থেকে শুরু করে সকল ধরনের দৈনন্দিন সেবার জন্য মানুষ স্থানীয় সরকারের উপর নির্ভরশীল তো এগুলো নিরসনের জন্য যত দ্রুত সম্ভব স্থানীয় সরকার আহ আহ কাঠামোটা পুনর্গঠন করা অর্থাৎ নির্বাচনটা প্রয়োজন